যেই লোক দুনিয়ার জীবন চলাচলের ক্ষেত্রে এই কথাটা মনে রাখবে, আমি আল্লাহকে ডরাই, আমি আল্লাহকে ভয় করি। কেন? আমার আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু শুনেন। আমি যেখানেই থাকি আল্লাহ সেখানে আছেন। এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ নাই। আমার কোনো কাজকর্ম গোপন থাকবেন, আল্লাহ দেখবেন। সুতরাং আল্লাহর আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে। এই ভয়ে যেই মানুষটা নিজেকে গুনার কাছ থেকে ফিরাইয়া রাখবে, আল্লাহ বলেন, রে বান্দা বান্দি, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো, আমি আল্লাহ তোমার জন্য দুইটা জান্নাত রিজার্ভ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কথাটা মনে রেখে যদি নিজেকে গুনার কাছ থেকে বাঁচায় রাখতে পারেন, আল্লাহ পাক বলেন দুইটা জান্নাতের সুসংবাদ তোমাকে দেওয়া হলো। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলা, আমার প্রতিটা কাজ, প্রতিটা কথা, সব কিছুর হিসাব একদিন আল্লাহর আদালতে আমাদের সবাইকে দেয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করতেছেন। আপনি আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে না নাই? দুইজন ফেরেশতা আছেন। আল্লাহ নিজে শুনতেছেন। আপনি যেই জায়গায় যা করেছেন আল্লাহর জমিন কিয়ামতের মাঠে ভিডিও রেকর্ড সহ আল্লাহ তোমার সামনে হাজির করবেন। এজন্য আপনি আমার জীবনে বহু আলোচনা শুনছি, কিন্তু আমল করতে পারি না। শোনার মাঝে আমাদের কোনো কমতি নাই, মানার মাঝে আমাদের কমতি। এই ওয়াজটা যখন আল্লাহর এক বান্দি, আরবের এক মহিলা শুনল যে মানুষের জবান থেকে যা বের হয় আল্লাহ হেফাজত করেন, রেকর্ড করেন, কিয়ামতের মাঠে সব কিছুর হিসাব আল্লাহ পাক আপনি আমার কাছ থেকে নিবে। ওই দিন থেকে আল্লাহর বান্দি নিজের জবানকে এমন ভাবে কন্ট্রোল করে নিল, যতদিন পর্যন্ত পৃথিবীতে জীবিত ছিলেন আল্লাহর বান্দি মৃত্যুর আগে জীবনে কোনোদিন আল্লাহর কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলে নাই। সুবহানাল্লাহ। ওই মহিলার সাথে দেখা হইল আমিরুল মুমিনিন ফিল হাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বাইতুল্লাহ শরীফে হজ করছেন। হজের কাজ শেষে উনি চলে আসবেন। উনি দেখতেছেন রাস্তায় একজন মহিলা চাদর দিয়ে মুখটা ঢাকা, রাস্তার এক সাইডে বসা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারছেন নিশ্চয় মহিলাটি কোনো বিপদে আছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলার কাছে গিয়ে সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর বান্দি সালামের জবাব ওয়া আলাইকুম সালাম না বলে আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে সালামের জবাবটা বুঝাইয়া দিছে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, এটা কোরআনের আয়াত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছেন ওই বান্দি, ওই মহিলা সালামের জবাব ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট ঘুরাইয়া সালামের জবাব দিছে। জিজ্ঞাসা করতেছেন, আপনি এখানে কেন বসে আছেন? ওই মহিলা আল্লাহর কোরআনের আরেকটি আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব দেয়, বুঝাইয়া দেয় উনি এখানে কেন বসা। ওয়ামান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেছেন আল্লাহ যাকে পথ হারা করেন সে কোনোদিন পথ পায় না। মহিলা বুঝাই দিল, আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমি রাস্তা পাইতেছি না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাকে তখন বলেন, আইনা তুরিদিনা তাযহাবিন, ও মহিলা আপনি কোথায় যেতে চান? আপনার বাড়ি কোথায়? আপনি কোথায় যাবেন? মহিলা কোথায় যাবে, তার বাড়ি কোথায়? আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝাইয়া দেয়। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই মহিলা বুঝাই দিল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার বাড়ি এই দেশে নয়, হজ করতে এসেছিলাম মক্কাতে, আমার বাড়ি বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে। আমি ফিলিস্তিন যেতে চাই, বাইতুল মুকাদ্দাসে যেতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ তখন মহিলাকে বলেন, মহিলা গো, আপনি এখানে কতক্ষণ যাবত বসা আছেন? রাস্তা হারাইয়া কতক্ষণ যাবত বসা? মহিলা কত সময় পর্যন্ত বসে আছে? আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝাইয়া দেয়। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, সালাসা লায়ালিন সাউইয়া। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, একদিন দুই দিন নয়, একাধারে তিন দিন ধরে বসে।
আছি। সুবহানাল্লাহ। এই জবাবগুলো তো ডাইরেক্ট নয়, ইনডাইরেক্ট জবাব। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ তখন মহিলাকে বলেন, আপনি কি খান, কি পান করেন? এই তিন দিন ধরে আপনি যে রাস্তাঘাটে এখানে বসা আছেন, আপনার কাছে তো কোনো খাবার দেখতেছি না, কোনো পানীয় দেখতেছি না, আপনি কি খান, কি পান করেন? মহিলা কি খায়, কি পান করে, আল্লাহর কোরআনের একটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব বুঝাইয়া দেয়। মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার আল্লাহ আমাকে খাওয়ায়, আমার আল্লাহ আমাকে পান করায়। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ তখন বলতেছেন, মহিলা আপনি কি আমার উটের উপর আরোহণ করবেন? আমি আপনাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে পৌঁছায় দিব। আপনি উটের উপর আরোহণ করবেন কি? মহিলা উটের উপর আরোহণ করবে কি করবে না, আল্লাহর কোরআনের আরেকটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব বুঝায় দেয়। কন্যা সুবহানাল্লাহ। মহিলা কোরআনের আয়াত তেলাওয়াত করে, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোড়া, গাধা, উট এবং খচ্চর এইগুলা সৃষ্টি করেছেন সওয়ার হওয়ার জন্য। এইগুলা আল্লাহ বানাইছেন সওয়ার হওয়ার জন্য। মহিলা বুঝাইয়া দিল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি আপনার উটের উপর আরোহণ করব, এতে আমার কোনো আপত্তি নাই। এই জবাবগুলো তো একটাও ডাইরেক্ট না, সব ইনডাইরেক্ট জবাব। এই ইনডাইরেক্ট জবাব দেওয়া সহজ না কঠিন? অনেক কঠিন ব্যাপার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি, লম্বা ঘটনা, আমি যে পয়েন্টটা বুঝাতে চাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উটকে বসাইছেন, ওই মহিলাকে উটের উপর আরোহণ করাইয়া উটের লাগাম ধরে ধরে বাইতুল মুকাদ্দাসের দিকে যাইতেছেন। আর মহিলাকে বলতেছেন, মহিলা একটা কথা জিজ্ঞাসা করি, আপনি কেন গো আমার মতো কথা বলেন না? আমি যেই ভাষায় কথা বলি আপনি আমার ভাষায় কেন কথা বলেন না? আপনি যে কোরআনের আয়াত দিয়ে জবাব দেন, কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব দেন, এই জবাবটা তো ডাইরেক্ট নয়, এটা ইনডাইরেক্ট জবাব, ঘুরাইয়া বুঝতে অসুবিধা হয়।
মহিলা কেন ওনার মতো কথা বলে না? কেন আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে? কোরআনের আরেকটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাব দেয়। কোন সুবহানাল্লাহ। মহিলা কোরআনের আয়াত তেলাওয়াত করে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেছেন মানুষের জবান দিয়ে যা বের হয় আল্লাহ তা হিফাজত করেন, রেকর্ড করেন। আল্লাহ যদি হিফাজত করেন, রেকর্ড করেন, কিয়ামতের মাঠে রেকর্ড ছেড়ে দেওয়া হবে। আল্লাহ যদি রেকর্ডই করেন, হেফাজতই করেন, তাহলে আমি কেন কোরআন ছাড়া অন্য ভাষায় কথা বলবো? আমি চাই কিয়ামতের কঠিন ময়দানে আমার রেকর্ড যেদিন ছেড়ে দেওয়া হবে, আমার আমলনামা যেদিন উল্টানি হবে, আমি চাই ওই কিয়ামতের কঠিন ময়দানে আমার আমলনামা যেন আল্লাহর কোরআন শরীফ হয়ে যায়। সুবহানাল্লাহ। মহিলার উদ্দেশ্য হলো, আমি যদি আমার জবান দিয়ে কোরআনের আয়াতটাই বের করি, তাহলে হাসরের মাঠে আমার আমল নামা তো আল্লাহর কোরআন হয়ে যাবে। যার কথা এবং কাজ দুটোটা কোরআন অনুযায়ী হয়। মহিলার উদ্দেশ্য হলো আমার জীবনের কর্ম আল্লাহর কোরআনের আইন অনুযায়ী, আমার জীবনের কথা আল্লাহর কোরআনের আল্লাহর কোরআনের আয়াত যদি হয়, মহিলার আশা হলো আমার আমল নামা আল্লাহর কোরআন হয়ে যাবে। যেই মহিলার আমল নামা আল্লাহর কোরআন হবে, উনি জান্নাতি না জাহান্নাম? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ দেখতেছেন এই মহিলা তো এটা সাধারণ মহিলা না, এই মহিলা তো এটা সাধারণ মহিলা নয়। তাই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ ওই মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, মহিলা আপনার স্বামী আসেনি? আপনার স্বামী আছে কি? উদ্দেশ্য হলো যদি স্বামী না থাকে আর এমন মহিলাকে যদি বিয়া করতাম পারি, আমার কোনো আমল কাজে না লাগলেও ওই মহিলার সুপারিশে জান্নাতে যেতে পারবো। কত দামি মহিলা। উদ্দেশ্য হলো এমন মহিলাকে যদি বিয়া করতাম পারি।
কিয়ামতের মাঠে স্বামী স্ত্রী দুজন দুজনেই যদি নেককার হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনকে জান্নাতের পারমিশন দিবেন। একজন আরেকজনের আঙ্গুল ধরে ধরে হাসতে হাসতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর যদি দেখা যায় স্ত্রী জান্নাতি হয় আর স্বামী জাহান্নামী হয়, বউর আমল ভালো জামাইয়ের আমল ভালো নয়, এমন যদি হয় আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীকে জান্নাত দিবেন আর স্বামীকে জাহান্নামের পারমিশন দিবেন। ওই কিয়ামতের কঠিন ময়দানে ওই স্ত্রী আল্লাহর কাছে সুপারিশ করবে, প্রভু হে, আমার স্বামীকেও আমার সঙ্গে জান্নাতে দিয়া দেন। আল্লাহ বলবেন, না, তোমার স্বামীর ব্যাপারে পরে দেখা যাবে, তুমি যাও। ওই মহিলা স্ত্রী আল্লাহর সঙ্গে যারা করে বলবে, ও প্রভু, জান্নাতে যাওয়ার সিস্টেম তো হলো স্বামী স্ত্রী একজন আর একজনের আঙ্গুলে ধরে যাবে। ওই যে দেখা যায় কিয়ামতের মাঠে বিশ্ব নবী জান্নাতে যাচ্ছেন, হযরত খাদিজা হযরত আয়েশা নবীজির আঙ্গুলে ধরা, হযরত আলী জান্নাতে যাচ্ছেন ফাতেমা আঙ্গুলে ধরা। আল্লাহ, আমি কার আঙ্গুলে ধরে জান্নাতে যাব গো? আমার স্বামী যে জাহান্নামে, আমি কার আঙ্গুলে ধরে জান্নাতে যাব? ও প্রভু, মেহেরবানি করে দয়া করে আমার স্বামীর জিন্দেগির অপরাধ মাফ করে আমার স্বামীকেও জান্নাতের পারমিশন দিয়া দেন, আমার স্বামীকেও জান্নাত দিয়া দেন। আমরা একসঙ্গে আঙ্গুল ধরে ধরে আল্লাহ জান্নাতে ঢুকবো। স্ত্রী যখন সুপারিশ করবে, মহান আল্লাহ তখন বলবেন, বান্দি হে যাও, আমি আল্লাহ তোমার দরখাস্ত মঞ্জুর করে নিলাম, তোমার সুপারিশে তোমার স্বামীর জিন্দেগির অপরাধ মাফ করে আমি আল্লাহ তোমার স্বামীকেও জান্নাতের পারমিশন দিলাম। স্ত্রী যদি নেককার হয়, জান্নাতি হয়, ওই স্ত্রীর সুপারিশে স্বামী জান্নাতে যাওয়ার সুযোগ আছে। ঠিক তেমনি ভাবে কোন স্বামী যদি নেককার হয় আর বিবি যদি বদকার হয়, স্বামী জান্নাতি আর স্ত্রী জাহান্নামী, হাশরের মাঠে ওই স্বামীর সুপারিশে আল্লাহ স্ত্রীকে জান্নাত দিবেন।
আর যদি দেখা যায় মাশাআল্লাহ এমন হয় স্বামী স্ত্রী দুজনই জাহান্নামী, দুজনই বেনামাজি, দুজনই বদকার, এরারে সুপারিশ কে কইরে জান্নাতে নিবে? এজন্য একটা পরিবারের স্ত্রী, একজন মহিলা বিবি যদি নেককার হয়, ওই ঘরের স্বামীও একদিন নেককার হয়ে যায়, ওই ঘরের ছেলে মেয়ে নেককার হয়। এজন্য মা বোনরা, বিশেষ করে মা বোনরা যদি আপনারা ফজরের সময় উঠে যান, একদিন দুই দিন তিন দিন, এর ফলে আপনার স্বামী ঘুমিয়ে থাকতে পারবে না। আপনার চেষ্টা প্রচেষ্টায়, আপনার কারণে একটা ফ্যামিলি, একটা পরিবার দিনদার হতে পারে। এজন্য তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা দুনিয়ার সব কিছু হলো ভোগের সামগ্রী, সবচেয়ে দামি ভোগের সামগ্রী হলো, সবচেয়ে দামি বস্তু হলো একজন নেককার বিবি। কন্যা সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة। আল্লাহ রাসূল বলেন, সারা দুনিয়াটাই হলো ভোগের সামগ্রী, সবচেয়ে দামি ভোগের সামগ্রী হলো, ভোগের বস্তু হলো নেককার বিবি। নেককার বিবি যদি একজন আপনি পেয়ে যান, কোন মানুষ যদি নেককার বিবি পায়, ওই ঘরে দেখবেন শান্তি নাজিল হয়, এই ঘরে দেখবেন রহমত হয়, এই ঘরে দেখবেন স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত হয়। আর স্ত্রী যদি বদকার হয়, স্ত্রী যদি দিনদার না হয়, দিনদার স্ত্রী যদি না পান, ফিতনাবাজ নারী যদি আপনার কপালে থাকে, একজন ফিতনাবাজ নারীর কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যায়, ছেলে মেয়ে ধ্বংস হয়ে যায়, সমাজের সম্মান মর্যাদা নষ্ট হয়ে যায়। এই জন্য ভাইয়েরা আমার, নেককার বিবির মর্যাদা অনেক বেশি। একজন মহিলা সতী নারী নেককার মানুষ যদি হয়, আল্লাহর কাছে যদি দোয়া করে, মহান আল্লাহ ওই নারীর দোয়া কবুল করে নেয়। ভাইরা আমার, এই জন্য আমিরুল মুমিনিন ফিল হাদিস আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনি মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, মহিলা গো, আপনার স্বামী আসেনি? আমি একটু জানতে চাই, জামাই আসেনি? মহিলার স্বামী আছে না নাই? ওই মহিলা আল্লাহর কোরআনের আরেকটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝাইয়া দেয়। আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ বলেছেন, হে ঈমানওয়ালারা, তোমরা সকল বিষয়ে প্রশ্ন করিও না। সকল বিষয়ে যদি প্রশ্ন করো আর যদি প্রকাশ হইয়া যায় হয়তো তোমাদের কাছে খারাপ লাগতে পারে। মহিলা বুঝাইয়া দিল, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার স্বামী আছে না নাই এই বিষয়ে আপনিও আমাকে জিগাইয়েন না। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ একবার চুপ হয়ে গেলেন, কোনো কথা নাই, কোনো কথা নাই। যাইতেছেন যাইতেছেন যাইতেছেন, বাইতুল মুকাদ্দাসের দিকে যাইতেছেন। সামনে একটা কাফেলা পাইছেন, জিজ্ঞাসা করতেছেন, মহিলা, এই কাফেলায় আপনার কেউ আছে কি? মহিলা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে জানাইয়া দিল, এই কাফেলায় আমার তিনটা ছেলে আছে। জিজ্ঞাসা করলেন, আপনার ছেলেদের নাম কি গো? আপনার ছেলেদের নাম কি? ওই মহিলা আল্লাহর কোরআনের তিনটা আয়াত তেলাওয়াত কইরা তিনটা সন্তানের নাম বুঝাইয়া দিল। সুবহানাল্লাহ, তিনটা কোরআনের আয়াত তেলাওয়াত করছে। واتخذ الله إبراهيم خليلا وكلم الله موسى تكليما يا يحيى خذ الكتاب بقوة। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ আমাকে তিনটা ছেলে দিয়েছেন। আমার বড় ছেলের নাম হলো ইব্রাহিম, মেজো ছেলের নাম হলো মুসা, ছোট ছেলের নাম হলো ইয়াহইয়া। এই তিনটা সন্তানের নাম আল্লাহর কোরআনের তিনটা আয়াত তেলাওয়াতের মাধ্যমে জবাবটা বুঝাইয়া দিছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি ওই কাফেলার কাছে গিয়া ওই তিনটা ছেলের নাম ধরে ধরে ডাক দিলেন, ইব্রাহিম, মুসা, ইয়াহইয়া। এই তিনটা নামে যখন আহ্বান করলেন, তিনটা যুবক, সুন্দর তিনটা যুবক ওই কাফেলার মাঝখান থেকে ওইটা দৌড়ে এসে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে জড়ায় ধরে বলে, হুজুর, আজ কয়েকদিন হইয়া যায় আমরা আমাদের আম্মাকে হারিয়ে ফেলেছি, আপনি কোথায় পেয়েছেন? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, রে ছেলেরা, কোথায় পেয়েছি বলবো পরে, কোথায় পেয়েছি বলবো পরে, আগে আমি জানতে চাই তোমাদের মা আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে যে জবাব দেয়, প্রতিটা কথার জবাব যে কোরআনের আয়াত তেলাওয়াতের মাধ্যমে দেয়, তার কারণ তো আমি কিছুই বুঝলাম না, কেন উনি এমন করে? উনি কি অন্য ভাষায় কথা বলতে পারে না?
এমনি ছেলেরা ডাক দিয়া কয়, হুজুর আপনি মনে মনে ভাবতে পারেন আপনার সঙ্গে কথা বলার কারণে হয়তো আমাদের মা কোরআনের আয়াত তেলাওয়াত করে জবাব দেয়। না না, আমাদের মা এমন মা, আজ থেকে চল্লিশটা বৎসর পার হয়ে যায়, চল্লিশটা বৎসরের ভিতরে আমাদের মা আল্লাহর কোরআনের আয়াত ছাড়া একটা কথাও বলে না। কেন? যেই দিন থেকে মহিলা শুনেছিল আমার জবান থেকে যা বের হয় আল্লাহ হেফাজত করেন, রেকর্ড করেন। প্রত্যেকটা মানুষের সামনে কুদরতি টেপ রেকর্ডার ফিট করা আছে, আপনি দেখতেছেন না কুদরতি রেকর্ডার। যেমন একজন আলোচক যখন কথা বলেন ভিডিও রেকর্ড হয়, ঠিক তেমনি ভাবে একটা মানুষের ক্ষণস্থায়ী জীবনে যা কথা বলে আল্লাহর কুদরতি রেকর্ডারের মাধ্যমে রেকর্ড হয়ে যায়। ওই রেকর্ড কিয়ামতের মাঠে আল্লাহ ছেড়ে দিবেন। ওয়াইযা সুহুফু নুশিরাত, আল্লাহ যেদিন রেকর্ড ছেড়ে দিবেন, আল্লাহ যেদিন আমলনামা উল্টাইয়া দিবেন আর বলবেন ইকরা কিতাবাক, রে বান্দা বান্দি তোমার আমলনামা একটু পড়ো, তোমার রেকর্ডটা একটু শুনো, যা লেখা হয়েছে এইগুলা ঠিক মতো লেখা হয়েছে কিনা, কোনো বেশ কম আছে। ওই কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা মানুষ নিজেদের আমল নামাও, নিজেদের রেকর্ড, নিজেদের কথাবার্তা, নিজেদের কাজকর্ম আমল নামার দিকে তাকায় দেখবে আমার জীবনের এমন কোনো কথা, এমন কোনো কাজ নাই, ছোট হোক অথবা বড় হোক, প্রত্যেকটা কথা প্রত্যেকটা কাজ আমল নামার ভিতরে উল্লেখ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে বলেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিয়ামতের কঠিন ময়দানে মানুষ আমলনামার দিকে তাকায় আফসোস করে বলবে, হায় রে হায়, এমন অদ্ভুত আমলনামা জীবনে কোনোদিন দেখি নাই, এমন অদ্ভুত আমলনামা আমার জীবনের ছোট বড় এমন কোনো কথা কাজ নাই যেইগুলা আমলনামার ভিতরে উল্লেখ নাই, সবগুলাই আমলনামার ভিতরে হাজির থাকবে, কোনো বেশ কম নাই। আল্লাহর কুদরতি টেপ রেকর্ডার প্রতিটা মানুষের সামনে আছে। আপনি যেখানেই থাকেন না কেন দুনিয়ার কেউ আপনাকে দেখবে না, কিন্তু একজন দেখবেন, তিনি কে? আল্লাহ। আমার আল্লাহ সব জায়গায় আছেন, সবকিছু দেখেন, সবকিছু শুনেন। অন্ধকার রজনীতে পিপীলিকার মতো ছোট্ট একটি জানোয়ার অন্ধকার ঘোর অন্ধকার রজনীতে কালো ছোট্ট পিপিলিকা যদি হাইটা যায়, আমার আল্লাহ ওই পিপিলিকার হাঁটার পায়ের শব্দ শুনেন এবং আল্লাহ দেখেন। সুবহানাল্লাহ, সামিউন বাসীর, আল্লাহ সব কিছু দেখেন, সবকিছু শুনেন, কোনো কিছু লুকানোর সুযোগ নাই। এই জন্য ভাইয়ের আমার, এই দুনিয়ার জীবনে একটা মানুষ যদি এই কথাটাই অন্তরে জাগা দিতে পারে, আমার সর্বহালত আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ হেফাজত করতেছেন আমার কাজকর্ম, আমার কথাবার্তা। সুতরাং এই সব কিছু যেহেতু রেকর্ড হয়, সব কিছু যেহেতু আল্লাহ পাক হেফাজত করেন, সুতরাং আমি আমার নিজের ক্ষণস্থায়ী ষাট সত্তর বছরের জীবনে আমি এই কথাটা মনে রাখবো, যেহেতু আল্লাহর আদালতে হিসাব দেওয়া লাগবে, এই ভয়টা যদি অন্তরে রাখতে পারি, অনেক গুনাহ থেকে আপনি আমি নিজেকে বাঁচায় রাখতে পারবো। যখন জবাবদিহিতার ভয় থাকবে যে আল্লাহ হাসরের মাঠে আল্লাহ জিজ্ঞাসা করবেন, আল্লাহ সাক্ষী হাজির করবেন, আল্লাহর জমিন সাক্ষী দিবে, এইগুলা সাক্ষী যখন দিবে, আল্লাহ সাক্ষী যখন হাজির করবেন, কোনো কিছু গোপন থাকবে না, জবাব দিতে হবে। এই জবাবদিহিতার ভয়টা যদি অন্তরে থাকে, আমার বিশ্বাস কোনো মানুষ গুনার মতো অপরাধে লিপ্ত হতে পারে না। আর যে মানুষটা জবাবদিহিতার ভয়ে গুনার কাছ থেকে ফিরে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সুসংবাদ দিয়েছেন। আল্লাহ Quran এর আয়াতে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যেই লোক দুনিয়ার জীবন চলাচলের ক্ষেত্রে এই কথাটা মনে রাখবে, আমি আল্লাহকে ডরাই, আমি আল্লাহকে ভয় করি। কেন? আমার আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু শুনেন, আমি যেখানেই থাকি আল্লাহ সেখানে আছেন। এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহ নাই। আমার কোনো কাজকর্ম গোপন থাকবেন, আল্লাহ দেখবেন। সুতরাং আল্লাহর আদালতে আমাকে জবাব দেওয়া লাগবে। এই ভয়ে যেই মানুষটা নিজেকে গুনার কাছ থেকে ফিরাইয়া রাখবে, আল্লাহ বলেন, রে বান্দা বান্দি, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো, আমি আল্লাহ তোমার জন্য দুইটা জান্নাত রিজার্ভ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কথাটা মনে রেখা যদি নিজেকে গুনার কাছ থেকে বাঁচায় রাখতে পারেন, আল্লাহ পাক বলেন দুইটা জান্নাতের সুসংবাদ তোমাকে দেওয়া হলো। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলা মানিয়া বুঝিয়া দুনিয়ার জীবন চালানোর তৌফিক।